মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ডাকের মাধ্যমে ওর সৌন্দর্যটা ছড়াচ্ছে। দেখেন কি পরিমাণ ডাক, পাওয়ারফুল। ভিউয়ার্স দেখেন কবুতরের ডাকের সাউন্ডটা কি অসম্ভব। দেখেন আর কোয়ালিটি কাকে বলে দেখেন। মাশাআল্লাহ বলবেন সবাই। ওয়াও, অসাধারণ। যে কোনো কবুতর ওর ডাকের কাছে হার মেনে যাবে, যে কোনো মাদি। দেখেন, দেখেন মাদি মাথা কাট করে ফেলছে। লাল গিয়ারের মাদি, লাল চোখের। দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমার পেজটি সবাই ফলো করবেন, দেশি কালারিং গোল্লা কবুতর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।